নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ভারত যত দিন যাচ্ছে জঙ্গি কার্যকলাপ এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের করা ভারত বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে কঠোর হচ্ছে। আর রিসেন্টলি ভারত অনেক কুখ্যাত জঙ্গিদেরকে ধরেছে এবং ভারতের সীমান্তবর্তী এলাকাতে জঙ্গি কার্যকলাপ এবং অনুপ্রবেশ আগের থেকে অনেক কম হয়ে এসেছে। আর ভারতের সীমান্তবর্তী এলাকাতে অশান্তির মূল কারণ হিসেবে PAKISTAN এর পাশাপাশি চীনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর এই চীন নিজে যেরকমভাবে ভারতের সীমান্তবর্তী এলাকাতে অশান্তি পাকায়, তেমনি আরও যত ভারতের প্রতিবেশী রাষ্ট্র রয়েছে যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, সেগুলিকে ভারতের বিরুদ্ধে উস্কে দিয়ে অশান্তি পাকানোর চেষ্টা করে। আর এক্ষেত্রে শ্রীলঙ্কা যখন দেখলো যে চীনের সাথে হাত মেলানো তাদের নিজের দেশের চরম ক্ষতি করা ছাড়া আর কিছুই নয়, তখন তারা ভারতের সঙ্গে একটি সুসম্পর্ক বজায় রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিল এবং চীনের বিভিন্ন উস্কানিমূলক কাজকর্মে সাথ না দেওয়ার সিদ্ধান্ত নিল। আর ভারতের সাথে একটি সুসম্পর্ক বজায় রেখে চলার জন্য শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী একটি বড় বয়ান দিল, যা ভারতের বিরুদ্ধে চীনের উস্কানিমূলক কাজকর্মকে কিছুটা কম করবে বলে আশা করা যায়। শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী আলী সাবরি ভারতের সুরক্ষার কথা চিন্তা করে বয়ানটি দিয়েছেন। একজন দায়িত্বশীল প্রতিবেশী দেশের বিদেশমন্ত্রী হিসাবে শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী আলী সাবরি বলেন যে শ্রীলঙ্কা কোনো দেশকে এমন কোনো কাজ করতে দেবে না যাতে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা বিঘ্নিত হয়। অর্থাৎ এই কথাটি তিনি কাকে উদ্দেশ্য করে বলেছেন তা আপনারা আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই অনুমান করেছেন, সেই দেশটি হলো চীন, যেটি সবসময় বিভিন্ন ভারত বিরোধী কার্যকলাপে লিপ্ত থাকে। আর সেই জন্য ভারতের মিসাইল টেস্ট সম্পর্কে তথ্য চুরি করার জন্য বিভিন্ন সময় তাদের স্পাইশিপ পাঠায় এবং সেই স্পাইশিপ যখন শ্রীলঙ্কাতে নোঙর করার জন্য অনুমতি চায়, তখন শ্রীলঙ্কা এ বিষয়ে খুব কঠোর সিদ্ধান্ত নেয় এবং চীনকে পরিষ্কার জানিয়ে দেয় যে তারা চীনের স্পাইশিপকে শ্রীলঙ্কাতে ঢুকতে দেবে না। আর শ্রীলঙ্কার এই কড়া পদক্ষেপে চীন যথেষ্ট ঘাবড়ে যায়। আর শ্রীলঙ্কার এইভাবে ভারতকে সমর্থন করার পেছনে অবশ্যই যথেষ্ট কারণ রয়েছে। দুবছর আগে শ্রীলঙ্কাতে যখন চরম অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল এবং দেশটি প্রায় কাঙাল হয়ে যাচ্ছিল, তখন ভারত বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে সাহায্য করে শ্রীলঙ্কাকে ওই সংকট থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। আর শ্রীলঙ্কার ওই আর্থিক সংকটে চীনের যথেষ্ট কন্ট্রিবিউশন রয়েছে, কারণ সারা পৃথিবীর যত ছোট ছোট দেশ রয়েছে তাদেরকে চড়া সুদে লোন দিয়ে ঋণের জালে ফাঁসিয়ে ওই দেশগুলিকে বরবাদ করে দেয় চীন। আর শ্রীলঙ্কার অর্থনীতিকেও ঠিক এইভাবেই শেষ করে দিয়েছিল চীন। আর অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়ে শ্রীলঙ্কা আজকে ভারতকে সমর্থন করছে এবং ভারতের কাছ থেকে এই ছোট অর্থনৈতিক দেশটির অনেক এক্সপেকটেশন রয়েছে। শ্রীলঙ্কা এটি খুব ভালো করে বুঝে গেছে যে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে ভবিষ্যতে তাদের অনেক লাভ হবে এবং তাদের দেশের উন্নতিতে ভারত অনেক সাহায্য করবে। আর সেই জন্য চীন যখন তাদের স্পাইশিপ শ্রীলঙ্কাতে ডক করতে চেয়েছিল, তখন ভারত শ্রীলঙ্কাকে শুধুমাত্র একবার যোগাযোগ করা মাত্রই শ্রীলঙ্কা চীনকে পরিষ্কার মানা করে দেয় যে তাদের দেশে ওই চাইনিজ স্পাইশিপকে ঢুকতে দেওয়া হবে না। শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী এটিও বলেন যে তারা এটি খুব ভালো করে জানে যে চীন এবং ভারতের মধ্যে বিপুল পরিমাণ ব্যবসা বাণিজ্য হয়ে থাকে এবং শ্রীলঙ্কাও পৃথিবীর অন্যান্য দেশের সাথে একটি শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে চায়, কিন্তু তা অন্য দেশের ক্ষতি করে নয়। অর্থাৎ তিনি এটি বলতে চেয়েছেন যে চীনের সাথে যদি ভালো সম্পর্ক গড়ে তুলতেই হয় তা কোনো মতে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে নয়।
অর্থাৎ শ্রীলঙ্কার বিদেশমন্ত্রীর এই বয়ান থেকে এটি পরিষ্কার বলা যায় যে শ্রীলঙ্কা ভারতের একটি বিশ্বস্ত বন্ধুরাষ্ট্রে পরিণত হতে পারে, আর তা চীনের জন্য একটি বিরাট বড় ঝটকা হতে চলেছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।